বিকালের সময়টা বাগানে কাটানোর অনুভূতিটা অন্যরকম একটা অনুভূতি কাজ করে। তো দেখতে পাচ্ছেন আমার ছোট্ট ছাদ বাগান, যেটা সৌখিন বাগান নামে পরিচিতি। যে আমার পাকট গাছের বনসাই দেখা যাচ্ছে, এটাও কিন্তু একটা পাকড় গাছের বনসাই। হলুদ কালারের বাগান বিলাসটা আসলে কালারটা এখন একটু ওই যে বৃষ্টির কারণে একটু হোয়াইট টাইপের হয়ে গেছে। এটা কিন্তু কড়া একদম গোল্ডেন টাইপের হলুদ কালারটা। এই বিকালের হলুদ সূর্যের সাথে এই বাগান বিলাসগুলো আসলে খুবই সুন্দর লাগে। থিমা ভ্যারাইটির বাগান বিলাস। এটা হচ্ছে আমার নতুন একটা সেট আপ ছিল। এখানে আসলে আমি অনেকগুলো ফিশ দিয়েছি, ফিশগুলো বাচ্চা দিয়েছে এখন। রঙ্গন কালারটা দেখেন অনেক জুস। আর এটা হচ্ছে নাক চাপা, নাক চাপা অতিরিক্ত লম্বা হয়ে যাওয়ার কারণে ঢালগুলো একটু আঁকা বাঁকা করে দিয়েছি। এগুলোতে সবগুলোতে কলি আসছে, দেখতে পাচ্ছেন এখানে কলি আছে। তাই ফুলগুলা যেন দেখতে পাই, সৌন্দর্যটা যেন উপভোগ করতে পারি, তাই ডালগুলাকে আঁকা বাঁকা করে নিচের দিকে করে দিয়েছি। হাজারি গোলাপ মাশাআল্লাহ। এটা হচ্ছে একটা বাগান বিলাসের ভ্যারাইটি, খুব সুন্দর ফুলগুলো আসলে, যত দেখি ততই মুগ্ধ হয়ে যায়। নতুন করে আবার এদিকে ফুল আসছে। এ হচ্ছে আমার ছোট্ট ছাদ বাগান। এই বাগান থেকে আমার সবসময় দীর্ঘ সাত আট বছর ধরে অনলাইনে মার্কেটিং চলে। অনেকে হয়তো ভাবতে পারেন আমার এই ছোট্ট ছাদ বাগান থেকে কীভাবে অনলাইনে মার্কেটিং করে থাকি। এটা হচ্ছে আমার পার্সোনাল বাগান, শখের বাগান। এখান থেকেই আমার বিজনেসটা স্টার্ট হয়েছিল। তো অবশ্যই আমাদের নার্সারির পার্টনারশিপ রয়েছে ফটিকছড়ির বিভিন্ন জায়গাতে। তো ওইখান থেকে কিন্তু আমাদের যে মূল বিভিন্ন রকম ফল এবং সবজির গাছের যেগুলো দেওয়া হয় নার্সারি থেকে দেওয়া হয়, এবং যেগুলা ইউনিক টাইপের গাছ, এই যে ইনডোর আউটডোর প্লান্ট, এবং যেগুলো একটু দামি ভ্যারাইটির গাছ, মানুষের শখের জিনিস এবং ডিজাইন করা যে বনসাই ম্যাটেরিয়াল এবং উদ্ভিদ যেগুলো আছে দামি, এগুলো কিন্তু আমার বাগানেই থাকে।
বাগান থেকেই আমরা সেল করে থাকি। কারণ এখানে দেখা যাচ্ছে ছোট্ট বাগান হলেও আমার এই নার্সারিতে যতগুলা গাছ আছে প্রায় দশ পনেরো হাজারের গাছ, দশ দশ হাজারের মতো গাছ হবে। আসলে ছোট্ট বাগান মনে হলেও সব কিছু নার্সারি স্টাইলে আছে, তো এগুলো আমি সব একসাথে রাখতে হয়। এখানে প্রায় চার পাঁচশো আইটেমের বিভিন্ন রকমের গাছ আছে।